Hi guys, good morning, welcome back to my channel Sonai Bubai Official. তো বন্ধুরা, আমি সোমা চলে এসেছি আজকে আবার একটা নতুন ধামাকাদার ব্লগ নিয়ে। আর এই যে গাছটা তোমাদেরকে দেখালাম, তোমাদের দাদাভাই এনেছে এই গাছটা, আগের দিন তোমাদের আগের ব্লগটাতে দেখিয়েছিলাম। আমি তোমাদের দাদাভাইকে বলছিলাম এই গাছটা কবে লাগাবে, আমি তাহলে ভিডিও করবো। বলছে কিছুক্ষণ গাছটাকে এনে অন্য একটা পরিবেশ থেকে যেহেতু এনেছি, তো এখানে একটু অ্যাডজাস্ট হয়ে যাক, তারপরে এই গাছটাকে লাগাবো। তো চলো বন্ধুরা, আর এখানে দেখতেই পাচ্ছ যে গ্যাস চলে এসছে আমাদের, আর গ্যাসের কাকুটা চলে এসছে সকালবেলায়।
20 টাকা 100 টাকা বাড়িয়ে যাবে না।
তো গাইজ দেখো, সকাল থেকে এত তাড়াহুড়ো আমি সবটা ভিডিও করে দেখাতে পারিনি।
উঠে গেছে তোমার খুচরো?
দেখে নাও আজকে লাঞ্চে কী কী মেনু হয়েছে। এখানে হচ্ছে মানকচি দিয়ে মাছের ঝোল, পেঁয়াজকলি দিয়ে তরকারি। এই যে বাটাটা দেখছো এটা হচ্ছে লাউয়ের খোসা ভাতা, খুব টেস্টি হয়েছিল খেতে। আর এখানে আমার প্লেটিংটা না আজকে আমি এইভাবে সাজিয়ে নিলাম, ইচ্ছা করলে একটু এইভাবে সাজিয়ে খাবো। তো এই যে বাটাটা দেখছো এটা লাউয়ের খোসা বাটা, আর এটা মাছ, এটা হচ্ছে বাঁধাকপির তরকারি, আর এটা হচ্ছে পেঁয়াজকলি দিয়ে। তো সব আমি খুব সুন্দরভাবে সাজিয়ে, ও সাথে ছিল বেগুন ভাজা। আর আমার প্লেটিংটা আজকে কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও বন্ধুরা।
সারাদিন পর এখন একটু ফল নিয়ে বসেছি, যে কালো আঙুর তোমাদের দাদাভাই নিয়ে এসছে কালো আঙুর। তো ওইগুলো আমার খুব ভালো লাগে খেতে, কালো আঙুরগুলো। এখন কালো আঙুর খাচ্ছি, আর এখন গেছে পেয়ারা, পেয়ারা কাটতে, পেয়ারা খাবে। দেখো এখন আমার জন্য পেয়ারা কাটছে, দেখে নাও। ওই দেখো কি পেয়ারা এটা।
ওকে আমি জানিয়েছি ওর জন্য।
হ্যাঁ আমার জন্যই তো কাটছো, তুমি তো যা নিয়ে আসো আমার জন্যই নিয়ে আসো, আর কার জন্য নিয়ে আসবা তুমি?
বাটিটা দাও, বাটিটা দাও।
তোমার কটা বউ?
ওকে জানিয়েছি ওর জন্য নিয়েছি।
হ্যাঁ তোমার কটা বউ? আমার জন্যই তো তুমি বলছে, লিখিত জানিয়েছি।
ওকে
হ্যাঁ সত্যি করে বলো তোমার কটা বউ? তুমি আমার জন্য নিয়ে আসবে না তো কার জন্য নিয়ে আসবে?
আমার আড়াইখানা বউ, দুটো করেছি, একটা করবো করবো করছি।
Oh my god.
দুটো কে কে গো? হ্যাঁ দুটো কে কে বলো, বলো অন ক্যামেরা বলো, দুটো কে কে?
একটা সময় একটা শোনাই,
আর হাফ।
একটা করবো করবো করছি।
তো দেখে নাও কি সুন্দর কচকচ করে পেয়ারাটা কাটছে। আমার তো পেয়ারা কাটার শব্দ শুনেই পেয়ারাটা খেতে ইচ্ছা হচ্ছে। কত নিয়েছে গো পেয়ারাগুলো?
খামোশ
খামোস কত নিয়েছে? ভালো খেতে।
কথা বলছো।
পুরো ডাসা, ডাসা যাকে বলে, খুব মিষ্টি পেয়ারাটা। ভালো লাগে তোমার পেয়ারা খেতে?
মধুর মতো লাগে।
তো পেয়ারা খুবই ভালো, মিষ্টি ডাসা পেয়ারাটা। তো চলো এখন আমরা পেয়ারাটা খেয়ে নিই, আর তারপর একটু পরেই রেডি হবো। রেডি হয়ে কোথায় যাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা পুরো ভিডিওটা দেখে নাও, একটু স্কিপ না করে। বন্ধুরা আজকের ভিডিওটা কতটা ধামাকাদার আর মজাদার হতে চলেছে আশা করি বুঝতেই পারছো ভিডিও থাম্বনেল লেগে। তো চলো আজকের ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
এই ভিডিও করতে থাকো, একটু খেয়ে নিয়েছি, অসুবিধা নেই।
অবস্থা দেখো, আমি এখন খেয়ে নিই তারপরে বলছি কীরকম। আমাকে বলছে তুমি ভিডিও করতে থাকো, আমি ততক্ষণ খেয়ে নিই। খাচ্ছি।
করো করো করো।
চলো টাটা, পেয়ারাটা শেষ করি তারপর আবার আসছি।
তো গাইজ দেখো আমরা এখন বেরিয়ে পড়েছি, তো চলো যাওয়া যাক। আর কোথায় যাচ্ছি সবটাই জানতে পারবে, পুরো ভিডিওটা দেখে নাও, একটু স্কিপ না করে। আশা করি ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে আর তোমরা আমাদের সাথে এনজয় করতে পারবে। তো চলো।
আমরা এখন চলে এসেছি মেলায়, তো চলো সবটাই তোমাদেরকে দেখাবো। প্রচন্ড আওয়াজ সামনে, ওই জন্য কিছু শোনা যাচ্ছে না। কি বলছো?
গেট পাসের ব্যাপার আছে নাকি? হ্যাঁ,
বলছি কি?
তো আমরা এখন চলে এসেছি দেখো নিউ ব্যারাকপুর পুষ্পমেলা, আর আজকে হচ্ছে শেষ দিন। আর আজকে আসার কথা রয়েছে Sunidhi Chauhan। তো Sunidhi Chauhan এর প্রোগ্রাম দেখার জন্য মানুষের সব থেকে বড় কথা বন্ধুরা, আমরা যদিও বা এত কষ্ট করে আসলাম কিন্তু টিকিট পাওয়া যাচ্ছে না।
আর
মানে টিকিটের মূল্য হচ্ছে 150 টাকা, তো সেটাও এখন পাওয়া যাচ্ছে না। দুজন ঢুকতে গেলে এখন 300 টাকা লাগবে, কিন্তু যেহেতু এখন ব্ল্যাকে বিক্রি হচ্ছে বলছে 400 টাকা। তো যাই হোক, তাও তোমাদের দাদাভাই চেষ্টা করছে যদি দুটো টিকিট পাওয়া যায় আর যদি ভিতরে ঢুকতে পারি। তো চলো দেখা যাক কি হয়। আর খুব সুন্দর লাইটিংটাও করেছে, সবটাই তো।
তো গাইস, Sunidhi Chauhan এর প্রোগ্রাম শুনতে এসে টিকিট শেষ।
এই যে ফ্রিতে প্রোগ্রাম,
আমাদের আমাদের হ্যাঁ, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখ,
কপিরাইট হবে, এমনি দিতে পারবে না।
হবে না, এমনি দেখে নেবো।
তো বন্ধুরা এত বিভৎস ভিড় যে বাইরে একটা পর্দা মতো লাগিয়েছে, তো সেখানেই আমরা দেখছিলাম। তো দেখেই নিলেছি চলো এখন একটু মেলাটা ঘুরে নিই, তারপর দেখছি কি করা যায়, ভিতরে ঢোকা যায় কিনা, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা দেখে নাও পুরো ভিডিও। তো বন্ধুরা এই বোধহয় প্রথম তোমাদের দাদাভাই আমার হাত ধরে নিয়ে হাঁটছে, তাহলে বুঝতে পারছো কতটা ভিড় হয়েছে, এই জন্যই কিন্তু ভিডিওটা আমি করলাম। আর এখানে দেখো ছাদের উপরে উঠে সবাই এখানে লাইভ প্রোগ্রাম দেখছে, কিছু করার নেই। আমি বলছিলাম যে পাশে এদেরকে 10 টাকা 20 টাকা করে দিয়ে আমাদেরকেও একটু ছাদে উঠতে দিক, আমরা একটু Sunidhi Chauhan কে দেখে নিই। তো দেখো এদিকে গেট দেওয়া, তো মানুষের ভিড় দেখো। লাস্টে শুনলাম এতই লাস্টে ভিড় হয়েছিল যে টিনগুলো সবাই ভেঙে গেছিলো, সেখানেই।
তো আশা করে আসলো প্রোগ্রাম দেখতে, টিকিট শেষ, হাওয়া হয়ে গেছে।
তো বন্ধুরা টিকিট তো পাওয়া গেল না, তো চলো এখন ভিতরের কর্তৃপক্ষদের সঙ্গে একটু কথা বলে নিই আর ভিতরের ব্যাপারটা একটু জেনে নিই, কী ঘটনা, টিকিট কি আদৌ পাওয়া যাবে, চলো যাই।
বলছি ভিতরে ভিতরে ফুল গাছ কি আছে?
না, ফুল গাছ উঠে গেছে, ফুল গাছ নেই, খালি ফাংশন।
উঠে গেছে? টিকিট পাওয়া যাচ্ছে এখন? টিকিট
টিকিট পাওয়া যাচ্ছে না, টিকিট হাউসফুল।
কালকে কেটেছে সবাই টিকিট?
বলছি এখন পাওয়া যাবে টিকিট? টিকিট হাউসফুল, কালকেই হাউসফুল হয়ে গেছে।
কালকেই কেটেছে। কত করে ছিল টিকিট?
কালকে 20 টাকা ছিল, আজকে 150 টাকা।
20 টাকা? আরে সর্বনাশ, কালকে কে এসেছিল?
কালকে কে একজন ব্যান্ড এসেছিল, আজকে 150 টাকা।
ও আচ্ছা, কি বাবা, কালকে আগে জানতাম না, কালকে আসলেই দেখতে হবে, ফুলগুলো দেখতে হবে।
কাল অব্দি 20 টাকা ছিল।
ও কালকে যারা টিকিট কেটেছে আজকে ঢুকতে পারছে।
না না না, ওই টিকিট আলাদা, আজকেরটা খালি আজকে 150 টাকা, আজকে 150 টাকা।
ও আজকেরটা আলাদা, আজকে 150 টাকা।
না জানলে যা হয়।
আজকে খালি 150 আজকে লাস্ট, আজকে শেষ।
আজকেই লাস্ট, আজকে
কেন ঢুকবেন নাকি ভিতরে?
টিকিট তো পাইনি, ঢুকবো কি করে?
কজন আছেন?
হ্যাঁ দুজন, আমি আমার হাজবেন্ড।
কজন? দুজন। আমার কাছে দুটো টিকিট আমার বাড়ির লোকের জন্য আমি কেটেছিলাম, তারা আসেনি। আমার কাছে দুটো টিকিট আছে, 150 টাকা করে দেবো, আমি কোনো লাভ রাখবো না, যেহেতু আমি পৌরসভার স্টাফ, কোনো লাভ রাখবো না। যদি বলেন তাহলে আমি দুটো দিয়ে দিতে পারবো, ঠিক আছে? যদি বলেন। আমি কোনো ব্ল্যাকে বিক্রি, বাড়ির জন্য কেটেছিলাম, আসেনি। এবারে আপনাদের ব্যাপার।
আচ্ছা দেখি 100 করে হয় না?
হ্যাঁ হ্যাঁ, না না, তাহলে ছেড়ে দিন, ছেড়ে দিন।
100 করে
এমনি আপনি এখানে ওখানে যান 250, 300, 400, কিন্তু আমি স্টাফ বলে আমি করতে পারছি না এটা, ঠিক আছে? সেই জন্য আমি যা দাম তাই, যেটা দাম সেটাই দিয়ে।
ঠিক আছে। কত করে কাপ? আর এগুলো? তো এখন হচ্ছে কাপ দেখা চলছে, কাপ কাপ নেবে, ওই যে কাপ দেখছে। পছন্দ হচ্ছে তো কাপ?
হ্যাঁ, এখানে বেঁচে রাখছি।
ভালোই লাগবে এই কাপগুলো। শুনি দিকে 150 টাকা টিকিট দিয়ে, টিকিট হচ্ছে হাউসফুল, আমরা দেখতে পেলাম না। এখন ঘড়িতে বাজে 9:30, 9:30, 9:45 বাজে না, 9:45 বাজে। তো এখন চলে যাবো, সুনিধিকে দেখার দরকার নেই।
তো বন্ধুরা কী ভাবছো তোমরা, Sunidhi Chauhan কে দেখতে পেলাম না? না না, একেবারেই তা নয়, পিকচার তো আভি বাকি হে মেরে দোস্ত, দাঁড়াও দাঁড়াও, এখনও পিকচার বাকি আছে। কারণ দেখতে পেলাম না যে একেবারে তা নয়, বলে না ওই যে নেই মামার থেকে কানা মামা ভালো। তো দেখো এখানে এখন চলে এসেছি আমরা বাদাম কিনতে। তো এখন বাদাম টাদামগুলো নিয়ে নিই, বাদাম, জিলিপি, আর এই যে ছোটো ছোটো মালপোয়াগুলো না আমার খুব টেস্টি লাগে, তো কয়েকটা মালপোয়াও কিনে নিয়েছিলাম, খুব টেস্টি ছিল এগুলো খেতে। তো চলো এগুলো তাড়াতাড়ি করে কিনে নিই, তোমাদের দাদা ভাইয়ের কেনা হয়ে গেলে আমরা এখন চলে যাব ওই দিকটা, ওই যে ওই যে ওই দিকটা।
কি বলো বন্ধুরা, নেই মামা থেকে কানা মামাই ভালো, তাই নয় কি? তো ফ্রিতে এর থেকে আর কি ভালো দেখা যায় বলো? তো এখানেই শুধু লোক দেখো, বাপ রে বাপ, মানে ঠেলা ধাক্কা করে আমাকে তো কেউ ভিডিও করতেই দিচ্ছে না। পিছনে একটা কাকিমা, দাঁড়াও তোমাদের কাকিমাটাকেও দেখিয়ে দিই, বলছে নামাও তোমার ফোন নামাও।
দেখতে পাচ্ছ মা? দেখতে পাচ্ছ? ভালো করে দেখতে পাচ্ছ?
তো বন্ধুরা চলো, দেখা তো হলো, এবার এখন বাড়ি ফেরা যাক। তাও ভিড় দেখো, শুধু তোমাদেরকে একটু ভিড়টা দেখিয়ে দিলাম। আর বাড়ি ফেরার পথে এই পাঁপড়গুলো আমার খুব ভালো লাগে খেতে, এগুলো পেয়ে গেছি। তো আমি এখন বাড়ির দিকে রওনা দিলাম। চলো, সাথে কিন্তু আজকে আমি তোমাদেরকেও দেখিয়ে দিলাম। তো বন্ধুরা কেমন লাগলো Sunidhi Chauhan এর প্রোগ্রাম কমেন্ট করতে ভুলো না।
শেষ হয় না তোমার নাকি? কি করছো?
বাসনগুলো মেজে নিই, কালকে আবার তাড়াতাড়ি বেরোনো হচ্ছে, ওই জন্য সব সবজি টবজি কেটে ওই যে প্রেশারে সব একদম রেডি করে রেখে দিয়েছি। ফাটাফাট সিটি মেরে নেবো, ফাটাফাট সিটি মেরে নেবো, হয়ে যাবে। আর এখন বাসনগুলো মেজে নেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। এখন কটা বাজে না, 11:45 বাজে না, 11:45 বাজে। 10 মিনিট হাতে টাইম, আর 5 মিনিট নিজেকে আপডেট করার জন্য। দেখছো তো এখন মেকআপ করে নিই মুখ থেকে। আমার এখন মোটামুটি কমপ্লিট কাজবাজ। এখন আজকের মতো ছুটি রান্নাঘরের থেকে, আজকের মতো বললে ভুল হবে। এখন হচ্ছে ঘড়িতে বাজে 12টা 2, ওই কয়েক ঘন্টার জন্য আবার আসতে হবে রান্নাঘরে। তো চলো তাও তোমাদের দেখি। তো দেখে নিলে এখন ঘড়িতে বাজে 12টা 2। তো এখন হচ্ছে রান্নাঘরের সব কাজ কমপ্লিট, গেটেও তালা মারা হয়ে গেছে। এখন হচ্ছে ঘরে চলে যাব। তো পাম্পটা চালিয়েছিলাম, পাম্পটা অফ করে দিলাম। তো চলো আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে বন্ধুরা। তো চলো আজকের মতো টাটা আর গুড নাইট।
মশারিটা দেখিয়ে দাও, মশারিটা ঢুকবে।
আর তোমাদের দাদাভাই ওখান থেকে কী বলছে দেখো, বলছে আমাদের মশারিটা দেখিয়ে দাও, সুন্দর করে মশারিটা টাঙিয়েছি। কে টাঙিয়েছে সবাই জানোই, মশারিটা টাঙায় হচ্ছে হুম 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 একদমই উনিই টাঙায় মশারিটা।
মি আমি আমি
তো ওই জন্য বললো দেখিয়ে দিতে। ওই যে দেখো মশারি হাত খেঁচা কাজ করে চলে গেছে, এই যে গোজা হয়নি, কি পিকুলিয়ার ডিজাইন দেখেছো, মশারি গোজা হয়নি ওই পর্যন্ত করে চলে গেছে। তো ওই যে আবার উনি আসছে। তো চলো আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট।
উনি আসছে মানে উনি এসে কি মশারি বসবে?
অবশ্যই তুমিই তো গোজো, তুমিই তো গোজো, ওই জন্য তুমিই গুজবে। তো চলো বন্ধুদেরকে আজকের মতো গুড নাইট বলে দাও, সবাই অপেক্ষা করে আছে তোমার গুড নাইট বলার অপেক্ষা।
গুড নাইট বলতে পারো যদি মশারিটা তুমি গুঁজতে পারো। পারবে গুঁজতে?
ওটা তো আমি পারি না, ওটা তুমিই পারো করতে।
তাহলে তোমার জন্য ব্যাড নাইট, ফ্রেন্ডসদের জন্য গুড নাইট,
আমার জন্য bad night.
Bye.
Okay, bad night. আমি কয়েক ঘন্টার জন্য ঘুমাবো, তাতে ব্যাড নাইট। এখন ওই যে ঘড়িতে বাজে দেখো 12:15 হয়ে গেছে অলরেডি। তো আর কয়েক ঘন্টার জন্য হয়তো একটু ঘুমাবো, কারণ কালকে অনেক সকালে উঠতে হবে। তো চলো খুব শিগগিরই হাজির হয়ে যাবো খুব সুন্দর একটা ব্লগ নিয়ে। ততক্ষণ টাটা অ্যান্ড গুড নাইট। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তো আমি এখন আমার পুরো মেকআপ মানে কি লিপস্টিক রয়েছে আর একটু হালকা করে ফেস পাউডার মেখেছিলাম। তো এখন আমি এই ফেস ওয়াশটা ইউজ করি, এই যে এই ফেস ওয়াশটা, এটা হচ্ছে অ্যালোভেরার একটা ফেস ওয়াশ। তো এটা হচ্ছে অয়েল কন্ট্রোল করে আর ভিটামিন ই আছে। তো এটা দিয়ে আমি এখন সুন্দর করে মুখটা ফেস করব। তো অ্যালোভেরা ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করে এসে এখানে আমি মেখে নিয়েছি, মুখে দেখো দিয়ে নিয়েছি অ্যালোভেরা জেল, আর তার আগে করেছি একটু রোজ ওয়াটারটা মুখে দিয়ে নিয়েছি। এতে করে মুখটা খুব বেশি মানে খুব ভালো হাইড্রেট হয় আর পিম্পলসগুলো অনেক কম ওঠে। তো এইভাবে কিন্তু আমি আমার রাতে স্কিন কেয়ারটা করে নিই। তো তোমরাও ট্রাই করে দেখো, যাদের পিম্পলসের প্রবলেম আছে সেখান থেকে অনেকটা কিন্তু মুক্তি পেতে পারো। তো এটাকে আমি সুন্দর করে এখন অ্যাপ্লাই করে নেবো গালে, দেন ঘুমোতে চলে যাবো। আর চোখের ডার্ক সার্কেলের প্রবলেম যাদের থাকে সেটাও অনেকটা রিমুভ হয় এই অ্যালোভেরা জেলের সাহায্যে, সেটা অনেকটা লাইট হয়ে যায়। আর সবথেকে বড় কথা, মর্নিংয়ে যখন ঘুম থেকে উঠি মানে মুখটা না খুব সুন্দর, মানে জল দিয়ে ধুলে একটা আলাদা ফ্রেশনেস, মানে খুব সুন্দর লাগে স্কিনটা। তো স্কিনের ফারাকটা তোমরাই দেখতে পাবে যখন মর্নিংয়ে ঘুম থেকে উঠবে আর মুখটা ফ্রেশ ওয়াটার দিয়ে একটুখানি ধোবে, দেখবে স্কিনটা না অনেকটা কি সুন্দর একটা সফটনেস একটা ব্যাপার থাকে। তো খুব ভালো লাগলো ওটা। তো চলো আজকের মতো টাটা। আর আজকে আমার সিক্রেট স্কিন কেয়ারটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। চলো আজকের মতো।